বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মিলে বাংলাদেশে চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে। জরুরি অবস্থা ঘোষণা করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে। ওয়াকার প্রধান বিচারপতির সাথে গোপন বৈঠক করেন, আবার বঙ্গভবনে যান, প্রধান উপদেষ্টা কিন্তু জানেন না কিছুই। শুধু সমীকরণ এখানেই শেষ না, ইউ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, আরো অনেকে পশ্চিমারা প্রধান বিচারপতির সাথে বৈঠক করেন, আবার ওয়াকারের সাথেও গোপন বৈঠক করেন, সে খবরও আছে আমাদের কাছে। আর যেহেতু চুপ্পু ওয়াকার দুইজনই হাসিনার মাল, রয়ের মাল, ভারতের মাল, অতএব তারা তো আহ একসাথে কাজ করতেই পারে। এই জন্য আমি বলেছিলাম যে এই যে চুপ্পুকে সরানোর বিরোধিতা করেছে বিএনপি, এজন্য তাদের কঠিন মাসুল দিতে হবে। এই চুপ্পুর মাধ্যমে অঘটন ঘটে। আপনারা আগেই জানেন যে প্রধান বিচারপতির সাথে ওয়াকারের বৈঠক নিয়ে নানান গুঞ্জন বা অনেক কিছুই, অনেক তো এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছিল। এখন আবার বঙ্গভবন, এর মানে আসলেই ওয়াকার একটা আকাম ঘটাতে যাচ্ছে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। দেখ, আমরা যদি প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক নিয়ে আসি, এটা কোনো প্রোটোকলে যায় না। সেনাপ্রধান একটা বাহিনীর প্রধান, ওরকম বাহিনী রাষ্ট্রে অনেকগুলো আছে, নৌবাহিনীও একটা বাহিনী, বিমান বাহিনীও একটা বাহিনী, সেনাবাহিনীও একটা বাহিনী, এগুলো সব সরকারের অধীনে। একজন সেক্রেটারি মর্যাদা সেনাপ্রধানের, একজন সচিবের মর্যাদা, তিনি প্রধান উপদেষ্টার সাবঅর্ডিনেট। প্রধান উপদেষ্টাকে না জানিয়ে তিনি প্রধান বিচারপতির সাথে বৈঠকই করতে পারেন না, এটা প্রোটোকলের ভায়োলেশন। আর দ্বিতীয় কথা হচ্ছে সেনাপ্রধানের কাজ কি? সেনাবাহিনী আইনে সেনাপ্রধানের কাজটা কি আর প্রধান বিচারপতির কাজটা কি? সংবিধান, আইন সব বিশ্লেষণ করেন। প্রধান বিচারপতির সাথে সেনাবাহিনীর সেনাপ্রধানের কোনো কাজ নাই, কোনো মিটিং হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং তাও আবার হ্যাঁ, ঘোষণা দিয়ে সৌজন্য সাক্ষাৎ যে কেউ যে কারোর সাথে করতে পারে। এই জন্য এরকম অনৈতিক বা অবৈধ অপ্রয়োজনীয় কোনো বৈঠক করা লাগলে তার নাম দেয় সৌজন্য সাক্ষাৎ, কারণ সৌজন্য সাক্ষাৎ পৃথিবীর যে কেউ যে কারোর সাথে করতে পারে। সৌজন্য সাক্ষাতের আন্ডারে, আড়ালে অনেক বাটপারি চলে, what ever, ঠিক আছে, সৌজন্য সাক্ষাৎ করতে পারে, কিন্তু সেটা গোপনে কেন? সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকটা হয়েছে প্রধান বিচারপতির যে মূল বাসভবন সরকারি, যেখানে তিনি থাকেন বা থাকতে হয় প্রধান বিচারপতি থাকা অবস্থায়, কাকরাইলে, কাকরাইল যে তাবলিগের মসজিদ তার সামনে, ওইখানে কিন্তু বৈঠক না, এটা গুলশানের বাসায় হয়েছে, ব্যক্তিগত বাসায়, সরকারি বাসায় নয়। এর মানে এটা গোপন বৈঠক। এবং এই বৈঠকের পরে সাংবাদিকদের কি ব্রিফিং করেছেন দুই পক্ষের এক পক্ষ? না করেন নাই, গোপন বৈঠক করছেন। এখন আবার এই যে বঙ্গভবনে গেছেন, এটা গোপন কথা। আমি পিনাকি ভট্টাচার্যের বক্তব্য বিশ্বাস করি, তিনি না জেনে আন্দাজে বলার কথা না, এটা গোপন কথা। তাই গোপন গোপন খেলার মানে পর্দার অন্তরালে কিছু একটা ঘটানোর চেষ্টা করছেন। কি করতে পারেন? অবশ্যই জরুরি অবস্থা জারি পরামর্শ দিতে পারেন। তাতে বাংলাদেশে আহ একটা অঘটন ঘটতে যাচ্ছে, এসব অঘটন ঘটবে, দিন শেষে বিজয়ী হবে জনতা, ভারত বিরোধী শক্তি, আধিপত্যবাদ বিরোধী শক্তি বিজয়ী হবে। কিন্তু জাস্ট আমাদেরকে আরেকটা বিপ্লব করা লাগবে। এইসব ষড়যন্ত্র এগুলো বাংলাদেশে টিকবে না। চব্বিশের পাঁচ আগস্ট যে এক্সাম্পল সেট হয়েছে, বাংলাদেশের জনগণের যে মেন্টালিটি ক্রিয়েট হয়েছে, তাতে এইসব ওয়াকার ফোয়াকার কিচ্ছু করতে পারবে না। একটু ঝামেলা করবে, বিপদে পড়ে ওরাই জয় বাংলা হয়ে যাবে। আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে, একই সাথে টাইমলি রোল প্লে করা শিখতে হবে, সঠিক টাইমে আমাদের আয়রনে হিট করা শিখতে হবে। এই ভুলগুলো যদি আমরা করি তাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, ঐক্যবদ্ধ ইসলামী ছাত্র শিবির আছে, জুলাই যোদ্ধারা আছে, এনসিপি আছে, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের মতো দূরদর্শী নেতা আছেন, পিনাকি ভট্টাচার্যের মতো অ্যাক্টিভিস্ট আছেন, দেশে থাকুক আর বিদেশে থাকুক সক্রিয় আছেন। তার বড় নিয়ন্ত্রণ রয়েছে পরিস্থিতির উপর এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে সঠিক সময় জাতিকে সঠিক বিষয়টা জানাতে পারেন। ইলিয়াস আছেন, কনক সরোয়ার আছেন। অতএব আমরা ব্যর্থ হব না, তো আমাদের একটু কষ্ট করতে হবে। দর্শক, পিনাকি লিখেছেন যে কইছিলাম যে এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। হ্যাঁ, এই কথা আমরা সবাই বলেছিলাম যে চুপ্পুকে সরান, পাঁচ অগস্টও আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু না। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। ইউনূসের কিচ্ছু করার নেই। যদি ওয়াকার চান তাহলে তিনি জরুরি অবস্থা জারি করতে পারবেন, চুপ্পু সেটা করবে। তবে চূড়ান্ত ফয়সালা হবে রাজপথে জনগণ ভার্সাস ভারতের দালালদের মধ্যে। ডক্টর ইউনূস সরকারের ভেতরেই, উপদেষ্টা পরিষদের ভিতরেই মারাত্মক সমস্যা চলছে, বিতর্ক চলছে, উত্তেজনা চলছে, টান টান উত্তেজনা। উপদেষ্টা আসিফ মাহমুদ একটা নজিরবিহীন বক্তব্য দিয়েছে।
কোন সরকারের সিটিং উপদেষ্টা এরকম বক্তব্য দিয়েছেন, ইতিহাসে এরকম কোন নজির দেখাতে পারবেন না। এটা এই উপদেষ্টা শীঘ্রই পদত্যাগ করবেন এবং এই সরকার এই সরকার চালাচ্ছে কোনো জিন ভূত, উপদেষ্টারা চালাচ্ছে না, সেরকম প্রমাণ আসিফ মাহমুদের বক্তব্যে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ বললেন, নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে। আর ভাই, আসিফ মাহমুদ নিজেই তো সরকার, আবার তিনি বলছেন যে এই দায় সরকারকে নিতে হবে, এর অর্থ কি? আচ্ছা একটু বলেন না, বাংলাদেশে বা পৃথিবীতে তো অনেক সরকার ছিল, কোন সরকার তার মন্ত্রী পরিষদে থেকে বলেছে যে এই ঘটনা সরকার ঘটিয়েছে, দায় সরকারকে নিতে হবে? এরকম কোনো এক্সাম্পল নাই। সর্বোচ্চ বলেছে যে আমরা এটা বিচার করব, তদন্ত করব, আমাদের কেউ জড়িত হলেও ছাড় পাবে না, কিন্তু দায় সরকারকে নিতে হবে, এই ভাষায় বলে। এই ভাষায় বলে তো সরকারি দলও বলে না, এই এই ভাষায় বলে বিরোধী দল। তার মানে উপদেষ্টা আসিফ মাহমুদ একজন উপদেষ্টা সুলভ কথা বলেননি, তিনি কথা বলেছেন একজন বিরোধী দল নেতা হিসাবে। আর ওইসব সেনা সদস্য ধরে যদি রিমান্ডে নেওয়া হয়, তাহলে তো তারা বলে দিবে যে আমাদের আব্বা ওয়াকার আমাদেরকে বলেছে নূরকে পিটিয়ে ওর হাত পা চোখ একদম শেষ করে ফেল। নূরকে মারলে লাভ, একজনকে মারতে হবে, এটা ছিল সেনাবাহিনীর পরিকল্পনা এবং রয়ের নির্দেশ, যে কোনো একজনকে মার দাও। এখন একজন হিসেবে সবাই চেনে ওই ভিপি নূরকেই বেছে নিয়েছে। ভিপি নূরেরও কপাল খারাপ, তিনি রয়ের লিস্টে পড়েছেন। ওই রয়ের লিস্ট অনুযায়ী ওয়াকারের নির্দেশে নূরের উপর হামলা করা হয়েছে। আসিফ মাহমুদ এদিকে ইঙ্গিত করেছেন, অতএব ছাড় দেওয়া যাবে না। কারণ আসিফ মাহমুদ বিরোধী দল সুলভ কথা বলছেন, ছাড় দেওয়া যাবে না, সরকারকে কিছু একটা করতে হবে, কিন্তু আসলে কি করতে পারবে? পারবে না। তখনই হচ্ছে আসিফ মাহমুদরা থাকবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হবে। এই হচ্ছে ঘটনা, কতদূর চলে গেছে বুঝতে পারছেন। এই হামলার বিচার করার মাধ্যমে ভবিষ্যতে যেন এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা কেউ ঘটানোর সাহস না করতে পারে, সেটা নিশ্চিত করতে হবে সরকারকে। অথচ তিনি নিজেই কিন্তু বলতে পারছেন না, এটা করবোই অ্যাট এনি কস্ট, কোন সেনা সদস্য কাউকে ছাড় দেওয়া হবে না। এরকম বিপ্লবী সাহস আসিফ মাহমুদদের ছিল কিছুদিন আগে। তিনি একবার বলেছিলেন, মনে আছে, যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে মানতে চাননি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন। কিন্তু এখন কিন্তু সেরকম বিপ্লবী কথা বলতে পারছেন না, কারণ বিরোধী দল সুলভ কথা বলছেন। কেন বলতে পারছেন না? ইউনূস সরকারের সাথে এখন জনগণ নেই, এখন আছে বিএনপি, অথবা তাকে সরিয়ে দেওয়া হতে পারে। পদত্যাগের দুইটা ডাইমেনশন আছে। একটা হচ্ছে যে আসলে নিজ থেকে পদত্যাগ করা, যেরকম নাহিদ ইসলাম করেছেন। সাধারণত বাংলাদেশে এরকম পদত্যাগ করা হয় না। বাংলাদেশে সরকার প্রধান বলেন যে মানে সরিয়ে দেওয়ার একটা পদ্ধতি হচ্ছে পদত্যাগ করতে বলা, এরকম ইউনূস তাদেরকে সরিয়ে দিতে পারে। সে সরিয়ে দেওয়ার সিস্টেমটা আমাদের সামনে দৃশ্যমান হতে পারে পদত্যাগের মধ্য দিয়ে। আসিফ মাহমুদের বক্তব্যের তাৎপর্য এটা। শুধু আসিফ না, মাহফুজ আসিফ এরা তো এক আছেই, এছাড়া আরো বেশ কয়েকজন বাংলাদেশপন্থী উপদেষ্টা যারা দুইশো চল্লিশ টু ষাট খেলায় রাজি না, পাতানো নির্বাচনের খেলায় রাজি না, যারা মনে করেন যে শহীদদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, জুলাই স্পিরিটের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, তারাও অনেকে সরে যেতে পারেন, এই সম্ভাবনা রয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার দায় দায়িত্ব অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। নজিরবিহীন বক্তব্য। সরকারের কোনো প্রভাবশালী উপদেষ্টা এরকম বক্তব্য অতীতে দেননি। সরকারকে এটা সমাধান করতে হবে। এটার অর্থ কি? এর মানে এই সরকারের অনেকে তো সেনাবাহিনীকে আব্বা ডাকে, কিন্তু যারা অনেকে আছেন যে না, এই সেনাবাহিনী প্রধান পরিবর্তনের পক্ষে এবং সেনাবাহিনীকেও জবাবদিহিতা আওতায় আনার পক্ষে, এমনকি সেনাবাহিনীর যেসব সদস্য জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত তাদের বিচারের পক্ষে, অথচ ওয়াকার তাদের বিচার ঠেকাতে যাচ্ছে, ওই দিকে আসিফ মাহমুদ ইঙ্গিত করেছেন যে এটা সমাধান সরকারকে করতে হবে। এর মানে কি, যেসব সেনা সদস্য হামলা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে। আর এটা করলে তো ওয়াকারের ডান হাত বাম হাত আর থাকে না। দেখেন এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর আগে একটু এই ব্যাখ্যাটা দিই যে প্রধান বিচারপতির কাছে কেন গিয়েছিলেন, এটার একটা ধান্দা, এটা আমি আগে বলেছি, আবার একটু সংক্ষেপে বলি যে তত্ত্বাবধায়ক সরকারের রায় ফিরিয়ে দেওয়া হবে। এখন তত্ত্বাবধায়ক সরকার তিন মাস মেয়াদি না হয়ে ছয় মাস মেয়াদি হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার এখন দিয়ে কার্যকর হবে, এটা এই প্রধান বিচারপতি এই অবজারভেশন দিতে পারে। তারপর প্রধান বিচারপতির চাকরি মেয়াদ ডিসেম্বরের শেষ, তারপরে নানান মহল থেকে স্বাভাবিকভাবে যেহেতু অত্যন্ত ভালো মানুষ এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, মজলুম ব্যক্তিত্ব এই ডক্টর রিফাত, এবং অসাধারণ যোগ্য লোক, কোনো সন্দেহ নেই, তো তাকেই প্রধান উপদেষ্টা করা হোক, কোনো বিতর্ক থাকবে না। বরং ডক্টর রিফাতের চাইতে ভালো কোনো লোক, যোগ্য কোনো লোক আপনি প্রধান উপদেষ্টা হিসেবে পাবেন না তত্ত্বাবধায়ক সরকারের, এটা সবাই মেনে নিবে এবং আমিও বলবো যে that's good. তিনি রাজি হলে এই প্রধান বিচারপতি কিন্তু এর আগে রাষ্ট্রপতি করার প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি কিন্তু রাজি হননি, মানে ব্যক্তি হিসেবে গ্রহণযোগ্য। চাকরি শেষ হওয়ার পর স্বাভাবিকভাবে তিনি যদি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন, এই প্রস্তাবটা নিয়ে গিয়েছিল যে না, ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, সে পারছে না, সে ব্যর্থ সরকার, অতএব ডক্টর রিফাত স্যার আপনি দায়িত্ব নেন।
এবং আপনার সরকারটা চলবে আমার কথায়, আমি চালাবো, এই ধরনের একটা চুক্তি করতে গিয়েছিলেন। এখন সেই এটা এটা এটার ফলাফল দৃশ্যমান হতে সময় লাগবে, কারণ অতদূর আবার ওয়াকার অপেক্ষা করতে যাচ্ছেন না, বা র ওয়াকারকে অ্যাসাইনমেন্ট দিয়েছে তাড়াতাড়ি কিছু একটা করো। রিফাতের সাথে কিছু করতে হলে এটা তো পরে। আবার দেখেন, রিফাতকে রাজি করানোর জন্য মার্কিন রাষ্ট্রদূত, ইউরোপীয় ইউনিয়ন, এরাও কিন্তু দেখা করেছে প্রধান বিচারপতির সাথে। মানে খেলা কিন্তু মিলে যাচ্ছে, হিসাব মিলে যাচ্ছে। এই জায়গায় এখন আপাতত কি করা যায়? জরুরি অবস্থা জারি করা যায়। আর জরুরি অবস্থা জারি করাটা এটা রাষ্ট্রপতির দায়িত্ব। আর সেনাপ্রধান তো চাপ দিয়ে অনেক কিছুই করাতে পারেন ইউনূসকে। আর দেশের যে অবস্থা, এই যে বিভিন্ন জায়গায় মারামারি, শিক্ষকদের উপর হামলা, শিক্ষার্থীদের উপর হামলা, একটা অস্থিরতা। এছাড়া এই ডাকসু নির্বাচন ঠেকানো দরকার, শিবির জিতে যাচ্ছে, বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, এবং সেটা ডাকসু নির্বাচনকে ঘিরেই উত্থানটা আনুষ্ঠানিকভাবে সামনে আসতে পারে। এগুলো তো ঠেকানো দরকার। কি করা দরকার? এর জন্য জরুরি অবস্থা জারি করা ছাড়া আর কোনো উপায় নেই। হয়তোবা ওয়াকার এই কারণে জরুরি অবস্থা জারি করাতে গিয়েছেন, যে কোনো সময় করাতে পারে। এখন দেখেন এমন একটা অবস্থা যে ইউনূসের কিছু করার নেই। কেন করার নেই? যেমন চুপ্পুর সিগনেচার ছাড়া ওয়াকারকে সরাতে পারবে না। সশস্ত্র বাহিনীর প্রধান মূলত ওয়াকারের দায়িত্বে বা চুপ্পুর দায়িত্বে, রাষ্ট্রপতির দায়িত্বে। অতএব প্রধান উপদেষ্টার নির্দেশে যদি রাষ্ট্রপতি সিগনেচার না দেন, সেনাপ্রধানের অপসারণ সম্ভব নয়। আর এখন তো ইউনূস এখন ধইঞ্চা, ইউনূস তো বিএনপির কাছে ধরা, বিএনপির কোলে উঠে বসে আছেন, জনগণের সাথে নাই। এজন্যে চুপ্পু এখন অনেক মুডে আছেন, আবার সেনাপ্রধান সবকিছু নিয়ন্ত্রণ করছেন, তিনি আছেন। এই চুপ্পু সেনাপ্রধান মিলেই বাংলাদেশের জরুরি অবস্থা বা ঘটনা ঘটিয়ে দিতে পারে, চূড়ান্ত পরিস্থিতি নিয়ে আসতে পারে, সম্ভব। ইউনূস চেয়েছে দেখবেন এক পর্যায়ে রাগ হয়ে তিনি ফ্রান্সে চলে যাবেন, কিছু করার নেই।